নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। আজকে করেছি অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। এই সুন্দর রেসিপিটা কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। তো চলো দেখিনি কিভাবে রেসিপিটা করলাম, চলো। আজ করব অনুষ্ঠান বাড়ির মতো সাদা দই কাতলা। সেটা করতে কি কি লাগবে আমার সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমেই যেটা করতে হবে, মাছটার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটু নুন, সামান্য একটু আমি হলুদ দেবো, সামান্য, অতি সামান্য। কেউ যদি না চাও নাও দিতে পারো, এটা কোনো বাধ্যতামূলক নয়। দিয়ে দেবো একটু লেবুর রস। এবার এইটাকে দিয়ে আমি মাখিয়ে নেব। হলুদটা কিন্তু অল্পই দেবে, খুবই সামান্য, না দিলেও পারো, প্রথমেই বলে দিলাম। এবার এটা রেখে দেবো নুন হলুদ মাখিয়ে 15 মিনিট। আর তার মধ্যে আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ আর নিয়েছি বড় বড় 4টে রসুনের কোয়া, এইটা আমি পেস্ট করে নেব। আর এদিকে নিয়েছি 1 চামচ বড় চামচের পোস্ত আর নিয়েছি 15টা কাজু, গোটা কাজু, এটাও পেস্ট করে নেব। তো এইগুলো আমি রেডি করে আসি, আমার সাথে থাকো। ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, খুব কড়াভাবে ভাজিনি, মোটামুটি লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলোই আমি ভেজে নেব। এই দেখো সব মাছ ভেজে নিয়ে তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা, আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। যেহেতু এখানে আমার 1 কিলো মাছ আছে, তাই বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব কাজু আর পোস্ত বাটাটা, দিয়ে দেবো বাটি ধোয়ার জলটা, দিয়ে দেবো মশলার মধ্যে 1 চামচ নুন।
যেহেতু দই কাতলা, দইটা তো লাগবেই। এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম টক দই, ফেটিয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। এই বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো টকের ব্যালেন্সটা করার জন্য 1 চামচ চিনি, আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো, দিয়ে দেবো জল। এর মধ্যে আমি এখনই দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম। এবার এই ঝোলটাকে আমি একটু ফুটতে দেবো। গ্রেভিটা এবার ফুটছে, এবার দিয়ে দেবো একে একে মাছগুলো। মাছটা প্রায় হয়ে এসেছে। এর উপর দিয়ে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, দিয়ে দেবো 1 চামচ ঘি। তো আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো।